So hello guys, welcome to my channel. তো আমরা শিখবো আজকে যে কোনো আমরা যে মেসেজ করি, মেসেজ করার পর আপনার যে ওই কিওয়ার্ডটি আছে সেই কিবোর্ড এ নিজের ফটো, সেটা আমি সবার প্রথমে শিখবো। তো সবার প্রথমে আপনার যে কিওয়ার্ডটি আছে কিওয়ার্ডটি ওপেন করে নেওয়ার পর এখানে যে সেটিং অপশানটি আছে, তো খুব সহজে এখান থেকে সেটিং অপশানটি ক্লিক করে নেওয়ার পর, তো আসার পর আপনার যে থিম অপশানটি আছে এখানে থিম, তো এই থিম অপশানটি এখানে ক্লিক করে নেবো, ঠিক আছে। তো ক্লিক করে নেওয়ার পর আপনার যে এখানে অনেক কিছু আছে, তো এখানে আপনারা চাইলে এখানে পছন্দ করতে পারেন বা নিজের ফটো কীভাবে লাগাতে হয় সেটা শিখে নিন। সবার প্রথমে এখানে লেখা আছে মাই থিম, এখানে লেখা আছে মাই থিম। তো সবার প্রথমে এখানে ক্লিক করতে হবে, যে প্লাস অপশানটি আছে প্লাস অপশানটি ক্লিক করতে হবে। প্লাস অপশানে ক্লিক করে নেওয়ার আপনার যে ফটোটা এখানটা দেবেন সে ফটোটা এখানে চলে আসবে এবং ফটোটা আপনার জুম করে বা জুম টেনে, তো আমরা এই ফটো দেবো। তারপর নেক্সট ক্লিক করার পর এখানে ড্রান চলে এসছে। তারপর এখানে আছে বিয়ারনেস, আপনার বিয়ারনেস কতটা কী দিতে পারেন বা কতটা কী রাখলে তোমাদের সুবিধা হবে। তো আমার 80% রাখলাম, তো 80% রাখলে আমার সুবিধা হবে। ডান করে দিলাম। ডান করে নেওয়ার পর এখানে অ্যাপ্লাই বলে অপশান চলে এসছে, তো অ্যাপ্লাই অপশানটা এখানে ক্লিক করে নেবো। তো ক্লিক করে নেওয়ার পর আপনার যে কিওয়ার্ডের থিম বা ফটো যেটা আছে পারমানেন্টলিভাবে এখানে চলে এসছে। তো আপনারা যারা যারা এখনও লাগাতে চান নিজের ফটো কিওয়ার্ডে, তো তাড়াতাড়ি যান, চলে যান এবং লাগিয়ে নিন।